অফলাইনেও অতটুকু কেয়ার পাই না যতটুকু না অনলাইনে কেয়ার করা হয়। এটা একটা নিঃসন্দেহে একটা best and best best platform. নিঃসন্দেহে তোমরা চোখ মুখ বন্ধ করে তোমরা আই এডুকেশনে ভর্তি হয়ে যাও। কারণ
সালামু আলাইকুম। আজ আমরা একজন সফল শিক্ষার্থীদের নিয়ে জুনিয়রদেরকে ইন্সপায়ার করার জন্য এসেছি। আমরা আজকে আমাদের সম্রাটের গল্প শুনবো। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বছর 2024-25 সেশনে ভর্তি হয়েছে। সম্রাট, তোমার পুরো নাম, কোন ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে, ডিটেলস একটু বলো।
জি, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আয়াতুল্লাহ সম্রাট। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগে 24-25 ব্যাচ থেকে ভর্তি হয়েছি। আমি আই এডুকেশনের DU ICU batch 2.0-র স্টুডেন্ট ছিলাম।
মানে আমাদের পেইড ব্যাচের নিয়মিত স্টুডেন্ট।
জি, নিয়মিত স্টুডেন্ট ছিলাম, আলহামদুলিল্লাহ।
জি, তো আমাদের অনলাইন, আমাদের কোচিংটা তো অনলাইন, তো আমাদের অনলাইন অফলাইনের ভেরিয়েশনটা, পার্থক্যটা একটু বলো।
জি স্যার। আসলে প্রথমত আমি যদি I Education সম্পর্কে বলতে যাই তাহলে এটা একটা নিঃসন্দেহে একটা best and best best platform.
আলহামদুলিল্লাহ।
Because কারণটা হচ্ছে কি, ওইখানে যেভাবে কেয়ার করা হয়, যেন এটা অফলাইনেও অতটুকু কেয়ার পাই না যতটুকু না অনলাইনে কেয়ার করা হয়। বাইরে বিশেষ করে ক্লাসের শিডিউলগুলো, তারপর হচ্ছে এত হিউজ পরিমাণ ক্লাস এবং পরীক্ষা দিয়ে সাজানো গুছানো। হ্যাঁ, আমি মনে করি একটা স্টুডেন্ট জন্য, যাদের বিশেষ করে ঢাবি টার্গেট, তাদের জন্য আই এডুকেশনের যে রুটিন এবং যে প্ল্যান, এটাই যথেষ্ট। এর বাইরে আর একটা পড়া পড়তে হবে না।
That means তুমি আমাদের I Education online ব্যাচে যে আমরা যে ক্লাস দিয়েছি, একটা অনেস্টলি বলো তো, এই যে যে কোনো অফলাইন কোচিংয়ের তুলনায়, যে কোনো বাংলাদেশে what ever it is, যে কোনো কোচিংয়ের তুলনায় আমরা কিন্তু যতগুলো কোয়ান্টিটিতে ক্লাস দিচ্ছি, যতগুলো ক্লাস দিচ্ছি, এটা কিন্তু একজন স্টুডেন্টের জন্য এনাফ, রাইট?
এনাফ, অবশ্যই এনাফ।
এবং তুমি যদি অফলাইন কোচিংয়ে পড়ো, তুমি 10টা 15টা ক্লাস পাইতা, বাট আমার বাংলা ক্লাসে তুমি কিন্তু পেয়েছো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলে নিয়ার অ্যাবাউট 60+, তাই না?
জি, 60 প্লাস। জি স্যার।
সো জুনিয়রদের উদ্দেশ্যে তুমি বলো, যারা পাবলিকিয়ান হতে চায়।
জুনিয়রদের প্রতি আমার একটাই বার্তা, এবং নিঃসন্দেহে তোমরা চোখ মুখ বন্ধ করে তোমরা আই এডুকেশনে ভর্তি হয়ে যাও। কারণ আই এডুকেশনে এত বেশি পরিমাণ ক্লাস, এত বেশি পরিমাণ পরীক্ষা তোমরা আর কোথাও পাবে না। অনলাইনেও পাবে না, অফলাইনেও পাবে না। অনলাইনের ক্ষেত্রে আমি বলবো কনসিস্টেন্সি, বিশেষ করে তোমরা শুধু ভর্তি হলা, রিভিউ দেখে ভর্তি হলা, এটা হলে হবে না। ভাইয়ারা যেভাবে ডিরেকশন দেয়, স্যাররা যেভাবে ডিরেকশন, হ্যাঁ জি,
এখানে শিক্ষকদের যোগ্যতা একটা ফ্যাক্ট, রাইট? আমাদের যে প্রত্যেকজন শিক্ষক স্ব স্ব সাবজেক্ট, অর্থাৎ বাংলা, ইংরেজি, জিকে, তুমি প্রত্যেকটা সাবজেক্টে কি পরিমাণ সাপোর্ট পেয়েছো আমাদের কাছ থেকে?
আই এডুকেশনের প্রত্যেকটা টিচারই আমি মনে করি দেশ সারা প্রত্যেকটা টিচারই, কারণ তারা বেছে বেছে প্রত্যেকটা সাবজেক্টের মানে যোগ্য এবং দেশ সারা টিচারদেরকেই ওইখানে আমাদেরকে পড়ায়। তো হচ্ছে কি, জুনিয়রদের প্রতি আমার উদ্দেশ্য হচ্ছে কি এবং বার্তা হচ্ছে কি, তোমরা I Education যদি ভর্তি হয়ে যাও তাহলে তোমরা যদি শুধু কনসিস্টেন্সি এবং ভাইয়াদের ডিরেকশনগুলো মেনে চললে নিশ্চিত তোমার চান্স কেউ ঠেকাতে পারবে না ঢাবিতে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সো সম্রাট, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর এখানে কিন্তু যাত্রা শেষ নেই, এটা মাত্র শুরু।
জি স্যার,
আমরা তোমাদেরকে স্বপ্ন দেখানোর জন্য বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় পাবলিকিয়ান হইলেই সব শেষ, আসলে কিন্তু না। তোমার যাত্রাটা এখান থেকে শুরু, সামনে অনেক লম্বা পথ আছে। মনে রাখবে, একটা মানুষ সফল হওয়ার জন্য শুধু অ্যাডমিশন, ইউনিভার্সিটি অ্যাডমিশনের চান্স পাইলে সফল না, তার আরও সামনে অনেক জায়গা আছে।
ইনশাল্লাহ। জি স্যার,
সো তোমার পরবর্তী জীবনে তুমি সফল হও, বেস্ট অফ লাক।
ইনশাল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম।